এরপর প্রশ্ন হলো গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা? গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা? ভাই, এ প্রশ্ন উত্তর হলো যে গরুর ভুড়ি খাওয়া ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হালাল। আপনার যদি রুচি না কুলায়, সবাই সব জিনিস খাওয়ার রুচি হবে না, আপনার যদি রুচিতে না কুলায় আপনি খাবেন না, সেটা ভিন্ন বিষয়। আপনার না খাওয়ার অধিকার আছে যে আমার ভালো লাগে না এটা আমি খাবো না, কিন্তু শরীয়ত সেটাকে কি করে নাই, হারাম করে নাই। যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা হয় সেটা খাওয়া সম্পূর্ণ হালাল। অনেকে শুটকি পছন্দ করেন না, তো শুটকি আপনি পছন্দ করেন আপনি খায়েন না, কিন্তু শুটকি খাওয়া কিনা হারাম না। ঠিক একইভাবে গরুর ভুড়ি খাওয়া কিনা হারাম না। গরু কেন, যে কোনো প্রাণীর ভুঁড়ি খাওয়া হারাম না। আপনি পরিষ্কার করে যদি খেতে পারেন সেটা অবশ্যই কি আছে, জায়েজ আছে। কেউ খেলে তাকে ঘৃণা করাও উচিত না, কারণ আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আপনি হারাম করার কে? এজন্য এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে যে আমার রুচি না হওয়া এক জিনিস আর শরীয়তে হারাম করা আরেক জিনিস। বিধায় গরুর ভুঁড়ি খাওয়া এটা হারাম কোনো বিষয় নয়।